আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বর্তমানে কবিরাজি বিষয়ে আগে আপনাদের সঠিক জায়গা চিনতে হবো, সঠিক কবিরাজ চিনতে হবো। সঠিক কবিরাজ চেনার জন্য কিছু লক্ষণ আপনাদেরকে বলতেছি। কবিরাজি বিষয়ে আপনাদের যদি অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি কোনোদিন সঠিক কবিরাজ চিনতে পারবেন না। সঠিক কবিরাজ যদি আপনি চিনতে না পারেন তাহলে আপনি সঠিক জায়গায় যেতে পারবেন না। যদি আপনি সঠিক এই বিষয়ে অভিজ্ঞতা না থাকে, কবিরাজি বিষয়ে যদি আপনার অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি কিন্তু ধরা খাবেন। বর্তমান সময়ে অধিকাংশ লোকেরাই করে কি ধরা খা, টাকা পয়সা নষ্ট করে, হাজার হাজার টাকা নষ্ট করে। সঠিক কবিরাজ চিনে না, জানে না, বুঝে না, কিভাবে কাজ করাইতে হয় এইগুলাও বুঝে না। কে কবিরাজ এটাই ওরা জানে না। খালি যেখানে না সেখানেই দৌড় দিয়া গিয়া আমরা টাকা পয়সা দিলাম যে আমার রুগী ভালো করেন। আরে ভাই, রুগী ভালো করতে পারবো যে কেউ, আপনার রুগী ভালো করতে পারবো না। আপনি যে সমস্যায় আছেন এই সমস্যা সমাধান করতে পারবো যে লোকটা, সঠিক ওই লোকের কাছে যাবেন। ওই লোকটার কাছে আপনি আগে চিনতে হবো কার দ্বারা আমার কাজ হবে, কার দ্বারা আমার সমস্যাটা সমাধান হবে। ওই লোকটার কাছে যাইয়া আপনি যদি কাজ করান, আপনার কাজ একদিনের মধ্যে খুব অল্প সময়ের মধ্যে আপনার সমস্যা সমাধান পেয়ে যাবেন। বর্তমানে আপনারা আমরা যদি যেখানে সেখানে গিয়া কাজ করাই তাতে আমাদের কাজ তো হবেই না, বরঞ্চ আমরা আরও প্রতারিত হচ্ছি। বর্তমানে আমরা সকলেই সচেতন, কিন্তু কবিরাজি বিষয়ে প্রত্যেকটা মানুষ কিন্তু সচেতন না। প্রত্যেকটা মানুষ সচেতন হওয়া দরকার। কার মাধ্যমে কাজ করাবো, কে কবিরাজি ভালো পারে, কবিরাজ সম্পর্কে আগে আমাদের জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। এগুলা কিছু লক্ষণ আছে, এই লক্ষণগুলা যদি আপনি আমি জানতে পারি, বুঝতে পারি, তাহলে আমাদের দ্বারা সঠিক লোকটাকে আমরা চিনতে পারবো।